কুমিল্লার নামেই কুমিল্লা বিভাগ দিতে হবে ইনশাআল্লাহ।
জেগেছে, নোয়াখালী জেগেছে, নোয়াখালী জেগেছে।
আসসালামু আলাইকুম, আমি রনি ইসলাম। কুমিল্লা ও নোয়াখালী বিভাগ নিয়ে মানুষদের মধ্যে উত্তেজনা। সো কুমিল্লা বিভাগ নিয়ে উপদেষ্টা আসিফ কি বললো দেখুন।
এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে। কিন্তু আপনারা জানেন, স্বৈরাচারী শেখ হাসিনা বলেছিল কুমিল্লা নামে কোনো বিভাগ হবে না। কিন্তু আমরা স্পষ্টভাবে বলতে চাই, এখানে কোনো বিভাগ হলে সেটা কুমিল্লার নামেই হবে।
কুমিল্লাকে নিয়ে নোয়াখালী এই মুরব্বী কি বললো দেখুন।
কুমিল্লারা টেরিং টেরিং করে, কুমিল্লা কি আছে? কুমিল্লা তো কিছু না, আঙ্গ সুরা সমুনি যে ইনকাম হুরা কুমিল্লা তা ইনকাম নাই, টেরিং মেরিং করে।
আচ্ছা, কুমিল্লা কি আসলে তিরিং বিরিং করে?
টেরিং মেরিং করে। আর কুমিল্লা কয় ক্যান্টনমেন্ট আছে, আঙ্গ ক্যান্টনমেন্ট নাই, আঙ্গ তো নোয়াখালীতে ক্যান্টনমেন্ট আছে। কুমিল্লা কি ইয়ে আছে? এয়ারপোর্ট আছে, আঙ্গ তো এয়ারপোর্ট আমরা করে রাখছি।
কুমিল্লাবাসীর দাবি,
কুমিল্লা বিভাগ দিবি, এক দফা এক দাবি, এক দফা এক দাবি।
কুমিল্লা নামে বিভাগ নিয়ে হাসনাত আব্দুল্লাহ কি বললো দেখুন।
কুমিল্লা নামে এই বিভাগ হবে, আমরা বিশ্বাস করি, আমরা ভরসা রাখতে চাই এই নির্বাচনের আগেই এই অন্তর্বর্তীকালীন সরকারের অধীনেই কুমিল্লা নামে এই বিভাগ হবে।
কুমিল্লা নামে বিভাগ নিয়ে যা বললেন জামাত ইসলামের আমির শফিকুল ইসলাম।
24-এর যুদ্ধে কুমিল্লার কি কোনো ভূমিকা নেই? যদি কুমিল্লার ভূমিকা কুমিল্লা নামেই রাখার সুযোগ থাকে, আজকে কুমিল্লার নামে বিভাগ দিতে অসুবিধা কোথায়? কেন সেটা আটকে রেখেছিলেন?
জামাত ইসলামের আমির শফিকুল ইসলাম বলে, বর্তমান সরকারের কাছে দাবি,
আমরা বর্তমান সরকারকে অনুরোধ করব, তার তো সবকিছুই রেডি আছে, আপনারা মেহেরবানি করে তাদের এই হক পাওনাটা কুমিল্লাবাসীকে দিয়ে দেন।
নোয়াখালী বিভাগ নিয়ে অসাধারণ একটি গান।
তুই করো তোমরা তালি মালি, হাই তালি মালি, বিভাগ হইব আমগো নোয়াখালী।
যতই করো তোমরা তালি মালি, তালি মালি, বিভাগ হইব আঙ্গ নোয়াখালী।
কুমিল্লাতে বিভাগ হবেই হবেই বলে বক্তব্য দিচ্ছে হাসনাত আব্দুল্লাহ।
হবে, কুমিল্লা নামে এই বিভাগ হবে। হাসিনা দম্ভ করে বলেছিল, কুমিল্লা নামের আগে যেহেতু কু রয়েছে, এই কুমিল্লা নামে বিভাগ হবে না।
আমরা হাসিনাকে উৎখাত করে আমরা আবার বলছি, বিভাগ হবে, কুমিল্লা নামে বিভাগ হবে।
কুমিল্লার ছেলেরা নাকি ভালো না, বলছে এই আপুটি।
আমি কুমিল্লার ছেলে, আমি কি খারাপ?
আপনিও খারাপ।
আমি কেমন খারাপ বলেন? আমাকে দেখলেই খারাপ মনে হয়?
কুমিল্লার জেলার ছেলেরা ভালো না।
আমাকে দেখলেই খারাপ মনে হয়?
আমি ইন্টারমিডিয়েট করেছি কুমিল্লা, তো তারা অনেক বেশি আমাকে জ্বালাতন করতো, মানে প্রতিনিয়ত পারে নাই যে আমাকে উঠে বাসায় নিয়ে যাবে, এরকম একটা অবস্থা ছিল।
আপু আপনি বসাই দিলেন, মনে কষ্ট পাইলাম। কষ্ট দিল।
আচ্ছা, আপনাদের মতামত কি? কুমিল্লা নাকি নোয়াখালী, কোনটি বিভাগ হলে ভালো হবে? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।